এখানে হয়তো অন্য অন্য এলাকায় চেয়ারম্যানদের সমস্যা হয়েছে, মারামারি হুড়োহুড়ি গ্যাঞ্জাম হয়েছে, কিন্তু 5 তারিখ যে কি এটা আমাদের এখানে ওরকম পরিবেশ ছিল না। 5 তারিখ আমরা বুঝতে পারি যে 5 তারিখে মারামারি গ্যাঞ্জাম হয়, কিন্তু আমাদের এখানে এই সুযোগটা আসেনি। আমাদের এখানে আমাদের ইউনিয়নে কোনো মারামারি গ্যাঞ্জাম চেয়ারম্যানের সাথে জ্বালা পোড়া এরকম কোনো সুযোগ ছিল না, আর ওরকম কেউ আসেও নাই।
জ্বালাও পোড়াও।
আমি তো ইউনিয়ন পরিষদে 5 তারিখের আমি অলরেডি আসি, আমাদের এখানে ওইসব গ্যাঞ্জাম আসে না, কেউ আসেও না ইউনিয়ন পরিষদে। বলছে আপনি চেয়ারম্যান, আপনি জনগণের ভোট দিয়ে চেয়ারম্যান হয়েছে, আপনার কাজ আপনি চালিয়ে যান, আমার কাজ আমি চালাচ্ছি, আমাদের কোনো সমস্যার মধ্যে নেই।
আমি আরেকটি কথা জানতে চাইবো যে আপনি চেয়ারম্যান থাকাকালীন সময়ে এই ইউনিয়নের জন্য কি কি অবদান রেখেছেন এবং আপনার হাতে কি কি উন্নয়নের ছোঁয়া লেগিয়েছে এবং বাদ বাকি কোনো প্রজেক্টের কাজ আপনার হাতে আছে কিনা?
শোনেন, এই যে আমরা যদি বলি যে এইসব উন্নয়ন আমরা রাখিছি, যদি আমার কথা আমি বলি তাহলে কিরম দেখা যাবে? আমি একটা কথা বলছি যে আপনি সাংবাদিক, আপনারা আসছেন, আমি চাবো যে যতবা আপনারা সাংবাদিক আপনার বিভিন্ন তথ্য আপনারা নেন জায়গাতে জায়গাতে, তা আমি বলবো যে আমার এই তথ্যটা আমার কাছ থেকে না নিয়ে আমার এলাকার মানুষের কাছ থেকে নেওয়াটাই ভালো আমি মনে করি। আমি বলবো যে দেখেন, আমি এখান থেকে আমি শিশুতলা পর্যন্ত, এখান থেকে লাউতলা পর্যন্ত, এখান থেকে কালোখালী পর্যন্ত সব রাস্তা আমাদের এখানে হয়ে গেছে। যেরকম দেখেন আমাদের এই 5 বছর 4 বছর শেষ হয়েছে, 5 বছর আমরা পড়ে গেছি, তাই না? কিন্তু এই 4 বছরে 5 বছর আমরা পড়ে গেছি। অন্য অন্য চেয়ারম্যানটা কী করে সেটা আমি জানি না, কিন্তু এই 4 বছরের ভিতরে আমি কি করেছি আমারটা আমি বললে আমার হবে না। আমার এলাকায় যারা জনগণ আছে তার কাছে আমি শুনতে পারেন যে আমি কী করেছি। যদি আমি খারাপ করে থাকি সেটাও আপনি শুনবেন, যদি ভালো করে থাকি সেটাও আপনি জানতে পারবেন। আমি তো জানি যে আমি উন্নয়ন করেছি, আমি তো জানি যে আমি উন্নয়ন করেছি, যে আমি এই চেয়ারম্যান হওয়ার পরে আরও মনে হয় অনেক চেয়ারম্যান এখানে দেখেন কত চেয়ারম্যান এখানে গেছে, হ্যাঁ কত চেয়ারম্যান এখানে গিয়েছে দেখেন।
আমাদের পরিষদের উন্নয়ন
তা আমি জানি যদি ওই অন্য অন্য চেয়ারম্যানরা যেখানে ছিল তারা যদি এই ইউনিয়ন পরিষদে যদি কাজ করে চলে যেত তাহলে আর আজকে আমার এত কাজ করতে হতো না। আজকে আমি এখানে এসে যে কাজ করেছি অন্য অন্য চেয়ারম্যানরা কিন্তু এই করে।
টাইলস,
এই দেখেন আমার ইউনিয়ন পরিষদ, আপনি দেখেন এই যে আমি আসছি পরে ওই যে বাইরে গ্রিল লাগাইছি, টাইস্টার লাগাইছি, মানে সম্পূর্ণ কাজ আমার হাতে, CC camera সব কিছু আমি লাগাইতে গেছি।
টাইলস, CC camera.
সামনে আরো যে কয়দিন থাকি আল্লাহ দিলে আমি বাদ বাকি যে কাজটা সেটুকু আমি করে দিতে যাবো। আর এলাকার উন্নয়নের কথা বলছেন, ওই উন্নয়নের কাজের কথা বলবেন, সেটা আমি বললে হবে না। আপনি এলাকায় যাবেন যে চেয়ারম্যান আপনাদের কেমন, ভালো না খারাপ। যদি তারা বলে যে আমি খারাপ তাহলে আমি খারাপ, আর যদি বলে ভালো তাহলে আমি ভালো, আমি সেটাই জানি।
যে সব সময় এই ইউনিয়নের মানুষ আমার ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়ে এই চেয়ারে বসিয়েছে, তাদের জন্য একটু কষ্ট করলাম। কিন্তু আমি একটা কথা জানি, যদি এই মানুষগুলো সব যদি কোর্টে যায়, ঠিক আছে, যেটুকু ভিটে বাড়ি আছে সব বেচতে হবে, বুঝেছেন?
সব বিক্রি করতে হবে।
সেই জন্যই চেষ্টা করলাম যে এখানে বসে সমাধান করতে। কিন্তু এই যে এই বিচারটা গ্রামে 36 বার হয়েছে, কেউ পারেনি, কিন্তু আমি সেটা সমাধান করে দিলাম আজকে, একবার সমাধান করে দিচ্ছি সব, ইনশাল্লাহ করে দিচ্ছি।
ও ফারুক হোসেন না? আর আপনি ওই ফাইলটা চেয়ারম্যানের কাছে দিলে ওটা দেখে
ফোন দিলে একটু আগে।
ভাই ওটা কি আসলো,
দেখে একটু বলতে পারবেন।
কোন ফাইল?
কিটা আসলো আজকে? ওই যে
বরাদ্দকৃত যে তহবিল
ট্যাগ অফিসার।
এটা ট্যাক অফিসার কি ও ফারুক, ও তো সব প্রতিবারই থাকে।
ট্যাগ অফিসার আসেনি, ফারুক ভাই, ওই যে টিসিবির ডিলার। হ্যাঁ, উনি কাজে ব্যস্ত আছে, আমার কাছে ফোন দিলে তখন চল তো দিলাম, চল।
ফারুকের নাম উল্লেখ করলেই হবে, কিন্তু তো অনুপস্থিত।
হ্যাঁ হ্যাঁ।